মা একটু ফিরে তাকাও না গো মামার দিকে। ভদ্র মহিলা ফিরে তাকাইয়া যখন দেখে এই লোকটাই হযরতে উমর, ওই ভদ্র মহিলার তো আর কোনো অবস্থা সেন্স ঠিক নাই। হযরতে উমর এখন ডাক দিয়া কয়, মা, ও দরদি মা, মাগো, এখন তো তোমার পেটে আর কোনো ক্ষুধা নাই, বাচ্চাদের তো ক্ষুধা নাই। কয় না। এ হযরত উমর বললেন, মা এখন তো তোমার ঘরের মধ্যে খাবারও আছে, আর কোনো চিন্তা আছে? কয় না। তখন হযরত উমর পরিচয়টা গোপন, তখনও প্রকাশ করেন না। তিনি বলতেছেন, মা আমি যদি একটা অনুরোধ করে রাখবানি। কয় কি অনুরোধ? তখন তিনি বলতেছেন, মা এখন যেহেতু তোমার ঘরে খাবার আছে, বাচ্চাদের কষ্ট দূর হইছে, তাইলে তুমি হযরত উমর রে মাফ কইরা দাও। বেটি কয়, খাবার দিলেন আপনি, আমার বাচ্চাদের কষ্ট দূর করলেন আপনি, আর আপনি কইতাছেন আমি উমর রে মাফ করতাম, উমরের জন্য আপনার এত দরদ কেন? সুবহানাল্লাহ কন্যা। মুখের মধ্যে কাপড় বাঁধা হযরত উমর। ভদ্র মহিলা কয়, খাবার দিলেন আপনি, আমার ঘরের কষ্ট দূর করলেন আপনি, আপনি বলতেছেন উমর রে মাফ করার জন্য, আমি কখনো উমরকে মাফ করব না, আর যদি ক্ষমা করতেই হয় এক শর্তে আমি ক্ষমা করতে পারি হযরত উমর রে। কয় শর্তটা কি? তখন ভদ্র মহিলা কয়, আপনার মতো লোক যদি মদিনার রাষ্ট্রনায়ক হয় তাইলে ওই শর্তে আমি হযরতে উমর রে মাফ দিতে পারি। যখন ভদ্র মহিলা এই কথা বলছে গো, হযরত উমর আস্তে করে মুখের কাপড়টা সরাইয়া ডাক দিয়া কয়, মা একটু ফিরে তাকাও না গো মামার দিকে। ভদ্র মহিলা ফিরে তাকাইয়া যখন দেখে এই লোকটাই হযরতে উমর, ওই ভদ্র মহিলার তো আর কোনো অবস্থা সেন্স ঠিক নাই, কাঁপতে শুরু করলো, আয় হায় এতক্ষণ কার সামনে মার্কেটিং করলাম, তিনি তো হযরতে উমর। মহিলা তাআজ্জব কি যাহে কে ফিরদৌস আলা, তাআজ্জব কি যাহে কে ফিরদৌস আলা, বানায়ে খুদা और বেসায়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাকিস্তানের কবি লিখতেছেন, কি আশ্চর্য, জান্নাতুল ফেরদাউস বানিয়েছেন আল্লাহ, কিন্তু ভাগ করে দিচ্ছেন হুজুর আকরাম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাইলে যেই নবীর কাছে আল্লাহ তাআলা ভাগের দায়িত্ব দিয়েছেন, ওই নবীর গোলামি করলে লাভ না লস হবে? আমার নবীর গোলামি কইরা মদিনার রাষ্ট্রনায়ক হয়েছিলেন হযরতে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। বন্ধুরে, নবীর আদর্শ যার মধ্যে থাকবে, নবীর চরিত্র যার মধ্যে লালায়িত করবে, ওই ব্যক্তির জীবনে কোনোদিন মানুষ ঠকাইতে পারে না, ওই ব্যক্তি কোনোদিন মানুষ হত্যা করতে পারে না, ওই ব্যক্তি কোনোদিন সমাজে ফেতনা ছড়াতে পারে না, ওই ব্যক্তি কোনোদিন রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করতে পারে না। দেখেন, নবীর গোলামি কইরা মদিনা শরীফের রাষ্ট্রনায়কের দায়িত্ব পেয়েছিলেন হযরতে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। একজন মদিনার সরকার, চিন্তা করে দেখেন, একটু ভাইবা দেখেন, একটু ব্যাপার স্যাপার আছে না নাই? মদিনার সরকার ব্যক্তিটার চলাফেরাটা কেমন হওয়া দরকার ছিল। বন্ধুরে, বিভিন্ন দেশে তো আমরা রাষ্ট্রপতি দেখি, সরকার দেখি, বিভিন্ন দেশের সরকারগুলার অবস্থান দেখবেন, তাদের কতগুলা সিকিউরিটি গার্ড লাগে, কতগুলা নিরাপত্তা বাহিনী লাগে। কিন্তু হযরতে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার মাত্র একজন সহচর ছিলেন। এও তিনি রাষ্ট্রীয় কাজ করতেন, পাও দিয়া হাইটা হাইটা, কোনো গাড়ি ঘোড়া ছিল না, উটের উপর সাওয়ার হতেন না, ঘোড়ার উপর সাওয়ার হতেন না। বন্ধু, বর্তমানে পৃথিবীর বিভিন্ন দেশের রাষ্ট্রনায়করা প্রতিদিন তারা কোন ধরনের ড্রেস পরবে, কি কালারের কাপড় পরবে, জুতাটা কোন কোন জুতাটা পরবে, কোন কাপড়টা পরবে, একদিন আগে থেকেই এইগুলা সেটিং করা হয়। আর মদিনার রাষ্ট্রনায়ক হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন দায়িত্ব অর্পণ করলেন, মদিনার রাষ্ট্রনায়ক যখন হইলেন, তখন একটা মাত্র জামা ছিল ওনার গায়ের মধ্যে। অনেক সময় জামাটা যখন ছিঁড়ে যাইত, হযরতে উমর সেলাই করে আবার এই জামাটাই পরতেন। কাপড়ের মধ্যে কেউ বলেছেন প্রায় আঠারোটা সেলাই ছিল, তালি যেটারে বলা হয়। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাপড়ের মধ্যে প্রায় কেউ কেউ বলেছেন বারোটা, কেউ কেউ বলেছেন আঠারোটা তালি ছিল। একটা কাপড় তিনি এটারই ধুইয়া পরের দিন আবার পরতেন, রাতের বেলা ধুয়ে নাইরা দিতেন, সকালবেলা পরতেন। সুবহানাল্লাহ কন। অথচ তিনি মদিনার সরকার, ওনার কাছে তো টাকা পয়সার অভাব ছিল না। বন্ধু দেখেন, তিনি রাষ্ট্র কেমনে পরিচালনা করতেন গো। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দিনের বেলা তিনি অফিসিয়াল কাজ করতেন, আর রাতের বেলা ওনার সহচরকে সাথে নিয়ে মদিনার অলিতে গলিতে হাঁটতেন, কারো ঘরে কোনো দুঃখ কষ্ট আছে কিনা এটা বোঝার জন্য, গরিবদের দুঃখ বোঝার জন্য, গরিবদের কষ্ট বোঝার জন্য হযরত উমর মদিনার অলিতে গলিতে হাঁটতেন, কারো ঘরে কোনো দুঃখ কষ্ট আছে কিনা এটা জানার জন্য। হঠাৎ একদিন তিনি হাঁটতে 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 যাইয়া দেখতেছেন একটা ঘরের ভিতরে কান্নার শব্দ শোনা যায়।
তিনটা বাচ্চা চিল্লাইয়া চিল্লাইয়া কান্না করতেছে খাবারের জন্য, কারণ ওই বাচ্চাগুলার বাবা নাই, ছেলেগুলা বাবা হারা এতিম, এতিম সন্তানগুলা বাবা হারা সন্তানগুলা পেটের ক্ষুধায় কাতর, কারণ এদের মা পাহাড়ের মধ্যে যাইয়া কাঠ কুড়াইয়া কাঠ বিক্রি কইরা যেই টাকা পাইতো ওই টাকা দিয়া বাচ্চাদের জন্য খাবার আনতো। প্রতিদিন তো শরীরের কন্ডিশন ভালো থাকে না, মাঝে মধ্যে আমাদের জ্বর সর্দি কাশি হয় না? তো ওই দিন দেখা গেল ওই এতিম ছেলেদের মায়ের শরীরটা খারাপ, মা অসুস্থ হওয়ার কারণে কাঠ কুড়াতে পারে নাই, এই জন্য তাদের জন্য খাবারও আনতে পারে নাই। এখন ভাইয়ের আমার, বন্ধুরা আমার, সবকিছু নিবারণ করতে পারলেও পেটের ক্ষুধা তো নিবারণ করা যায় না। কথা কোন, পেটের ক্ষুধা নিবারণ করা যায় না, ঘরের মধ্যে খাবার নাই। কেমন মা? যখন হযরত উমর বললেন, মা আপনিও কিছু খেয়ে নেন, তখন ভদ্র মহিলাও পেটের ক্ষুধা তো লাগছে প্রচন্ড, ওই ভদ্র মহিলাও কিছু রুটি খাইল। খাবার পরে সবার যখন পেটের ক্ষুধা নিবারণ হইল, হযরতে উমর এখন ডাক দিয়া কয়, মা, ও দরদি মা, মাগো এখন তো তোমার পেটে আর কোনো ক্ষুধা নাই, বাচ্চাদের তো ক্ষুধা নাই। কয় না। এ হযরত উমর বললেন, মা এখন তো তোমার ঘরের মধ্যে খাবারও আছে, আর কোনো চিন্তা আছে? কয় না। তখন হযরত উমর পরিচয়টা গোপন, তখনও প্রকাশ করেন না, তিনি বলতেছেন, মা আমি যদি একটা অনুরোধ করে রাখবানি। কয় কি অনুরোধ? তখন তিনি বলতেছেন, মা এখন যেহেতু তোমার ঘরে খাবার আছে, বাচ্চাদের কষ্ট দূর হইছে, তাইলে তুমি হযরত উমর রে মাফ করে দাও। বেটি কয়, খাবার দিলেন আপনি, আমার বাচ্চাদের কষ্ট দূর করলেন আপনি, আর আপনি কইতাছেন আমি উমর রে মাফ করতাম, উমরের জন্য আপনার এত দরদ কেন? সুবহানাল্লাহ কন্যা। মুখের মধ্যে কাপড় বাঁধা হযরত উমর। ভদ্র মহিলা কয়, খাবার দিলেন আপনি, আমার ঘরের কষ্ট দূর করলেন আপনি, আপনি বলতেছেন উমর রে মাফ করার জন্য, আমি কখনো উমরকে মাফ করব না, আর যদি ক্ষমা করতেই হয় এক শর্তে আমি ক্ষমা করতে পারি হযরত উমর রে। কয় শর্তটা কি? তখন ভদ্র মহিলা কয়, আপনার মতো লোক যদি মদিনার রাষ্ট্রনায়ক হয় তাইলে ওই শর্তে আমি হযরত উমর রে মাফ দিতে পারি। যখন ভদ্র মহিলা এই কথা বলছে গো, হযরত উমর আস্তে করে মুখের কাপড়টা সরাইয়া ডাক দিয়া কয়, মা একটু ফিরে তাকাও না গো আমার দিকে। ভদ্র মহিলা ফিরে তাকাইয়া যখন দেখে এই লোকটাই হজরতে উমর, ওই ভদ্র মহিলার তো আর কোনো অবস্থা সেন্স ঠিক নাই, কাঁপতে শুরু করলো। আয় হায়, এতক্ষণ কার সামনে মার্কেটিং করলাম, তিনি তো হজরতে উমর। মহিলা কাঁপতে শুরু করলো। হজরতে উমর ডাক দিয়া কয়, খবরদার মা, তুমি কাঁপতেছো কেন? অন্যায় করেছি আমি, সাজাটা তো আমাকেই ভোগ করতে হয় গো মা। তিনি জোর হাত করে ভদ্র মহিলাকে বললেন, মা, আমি জানতাম না তোমার ঘরের মধ্যে যে খাবারের অভাব। মা গো, একজন সরকার রাষ্ট্র পরিচালনা করতে গিয়া এমন কিছু ত্রুটি বিচ্যুতি থাকতেই পারে, যেহেতু আমি জেনে গেছি আর কোনোদিন তোমার ঘরে খাবারের কষ্ট হবে না। এটাই হলো রাষ্ট্রনায়কের দায়িত্ব, যে রাষ্ট্র চালাইতে গিয়া কিছু ভুল ত্রুটি থাকবেই। কথা কোন ঠিক না ঠিক? ভুল ত্রুটি যখন ধরা পড়বে, এটা যখন শুধরিয়ে ফেলা হয়, তখন আর সরকারের উপর অভিযোগ থাকতে পারে না। ঠিক না ঠিক? ভাইয়ার আমার, বন্ধুরা আমার, আর ত্রুটি থাকার পরেও যদি সরকার বারবার করে যদি ভুল করে, তাইলে ভাইয়ার আমার এটা এই সরকার দরকার নাই। কথা কোন ঠিক না ঠিক? হযরত উমর বললেন, এটাই যে মা, একজন সরকার রাষ্ট্র পরিচালনা করতে গিয়া কিছু ভুল থাকতেই পারে, এখন যেহেতু আমি জেনে গেছি তোমার বাচ্চাগুলো কষ্ট করতেছে, আর কোনোদিন তাদের কষ্ট করতে হবে না, আমি উমর তাদের দায়িত্ব আমার কাঁধে নিয়ে নিলাম। এটাই হলো একজন মুমিনের আলামত, একজন মুমিনের খাসিয়ত, মুমিনের বৈশিষ্ট্য। কারণ মুমিনরা কখনো মানুষদেরকে ঠকায় না, মুমিন ব্যক্তিরা কোনো মানুষকে কষ্ট দেয় না। কথা বলেন ঠিক না ঠিক? তাহলে বাবাজিরা আমার, বন্ধুরা আমার, আপনারা বলুন, আমরা মুমিনদের অন্তর্ভুক্ত থাকতে চাই কি চাই না? জোরে কোন, চাই কি চাই না? কারণ আমাদের নবী যেমন শ্রেষ্ঠ নবী, উম্মতের মধ্যে আমরা শ্রেষ্ঠ উম্মত। ঠিক না ঠিক?